ফের জলে ডুবে মৃত্যুর ঘটনা ঘটল মালদার মানিকচকের বন্যা কবলিত ভূতনি এলাকায়। বন্যার জলের তোড়ে তলিয়ে গেল বছর ২১-এর এক যুবক। পরে বন্যার জল থেকে উদ্ধার হলো ওই যুবকের নিথর দেহ। এই ঘটনাকে ঘিরে গভীর শোকের ছায়া নেমে এলো ভূতনির জুলাব্দিটোলা এলাকায়। জানা গেছে, মৃত ওই যুবকের নাম রোজ শেখ, বয়স ২১ বছর, বাড়ি ভূতনির জুলাব্দিটোলায়। সে একজন মেধাবী ছাত্র হিসেবে এলাকায় পরিচিত ছিল। সে বাইরে পড়াশুনো করত, তবে কিছুদিন ধরে বাড়িতেই ছিল। মঙ্গলবার ওই যুবক এক বন্ধুর সঙ্গে সাইকেল নিয়ে বন্যা কবলিত এলাকা দিয়ে বাড়ি ফিরছিল। বাড়ি ফেরার পথে এক স্থানে হু হু করে গঙ্গার জল ঢুকছিল। সেই স্থান সাইকেল নিয়ে পার হতে গিয়েই এই মর্মান্তিক কাণ্ড ঘটে যায়। সে জলের তোড়ে তলিয়ে যায়। পরে স্থানীয়রা জলে নেমে অনেক খোঁজাখুঁজির পর জল থেকে তার নিথর দেহ উদ্ধার করেন। সেই নিথর দেহ মানিকচক গ্রামীণ হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। ঘটনায় মৃত ছাত্রের পরিবারবর্গ কান্নায় ভেঙে পড়েন। গভীর শোকের ছায়া নেমে আসে গোটা এলাকায়। অন্যদিকে বন্যার জলে ডুবে মৃত্যু হল এক কিশোরীর। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় বুধবার মালদার মানিকচক ব্লকের ভূতনি থানার অন্তর্গত মহেন্দ্রটোলা এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, মৃতার নাম হেমাঙ্গিনী মণ্ডল, বয়স ১২ বছর, পিতা বিজয় মণ্ডল, পেশায় একজন কৃষক। মৃত ছাত্রী পশ্চিম নারায়ণপুর হাই স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী। এদিন সকাল ১০টা নাগাদ বাড়ি থেকে কিছুটা দূরেই বন্যার জমা জলে স্নান করতে যায় সে, আর সেই সময়ই ঘটে এই দুর্ঘটনা। ওই বন্যার জলেই তলিয়ে যায় কিশোরী। ঘটনার খবর জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। স্থানীয়রা তড়িঘড়ি খোঁজাখুঁজি শুরু করে। ঘটনাস্থলে পৌঁছয় ভূতনি থানার পুলিশ। ঘণ্টাখানেক খোঁজাখুঁজির পর স্থানীয়রা ওই ছাত্রীর মৃতদেহ উদ্ধার করে জমা জল থেকে। ঘটনার পর শোকের ছায়া নেমে আসে গোটা পশ্চিম নারায়ণপুরের মহেন্দ্রটোলা এলাকায়। মেয়েকে অকালে হারিয়ে দিশেহারা মৃতার পরিবারের সদস্যরা।
ঘটনার খবর পেয়ে ভূতনি থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। এরপর পুলিশ দেহটি নিজের হেফাজতে নিয়ে ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল ও হাসপাতালে পাঠায়।
আজকে আপনাদের গ্রামে কি হয়েছে?
আজকে আমাদের ওখানে তো পশ্চিম নারায়ণপুরে তো পুরোটা বন্যা হয়ে গেছে। বন্যার কারণে আজকে বিশ্বকর্মা যে পূজা ছিল, এই পূজার কারণে সবাই তো চান করছে। আজকের দিন তো চান করতে গেছে। ওরা চারজন ছিল, চারজন চান করতে করতে অলরেডি ওখানে খাসতে গেছিলো নাকি, দুটো ডিব্বা নিয়েছিল, ডিব্বাটা তো ছুটে গেছে। ছোটার পরে এমন মেয়েটা ডুবে গেছে যখন, তখন চিৎকার করে, ডুবার সময় চিৎকার করেছিল। চিৎকার করার পরে অলরেডি যে যান পাশে যে ছিল, ও অলরেডি সাঁতার কাটতে জানে না বলে ও আর ওখানে নামেনি, মেয়েটাকে বাঁচানো যায়নি। তারপরে একটু পরে কি হয়েছিল, অনেকজন আসলো, আসার পরে আবার খোঁজাখুঁজি করেছিল, বিবিসেনরাও নেমেছে, ওরা জানতে পেয়ে অনেকজন ছিল। তারপরে আধ ঘন্টা, প্রায় আধ ঘন্টার মতো হয়ে গেছে, তার থেকে লোক অনেকটা হয়তো জড়ো হয়ে আর মোটামুটি লোক হাজার খানেক লোক জুটে গেছে অলরেডি, 40-50 জন ডুবে ডুবতে খোঁজাখুঁজি চলছিল। তারপরে মোটামুটি 1 ঘন্টা পরে অলরেডি পাওয়া গেল বডিটা। পাওয়ার উদ্দেশ্য আমরা চেষ্টা করেছি, ওখানে গ্রামবাসী মিলে প্রচুর চেষ্টা করেছি, বাঁচাবার চেষ্টা করেছি, কিন্তু ওখানে শ্বাস চলছিল হালকা হালকা। অনেকজন অনেক রকমের প্রশ্ন আসছে, তা বলছিল যে কি না চলো নিয়ে হাসপাতাল। তো হাসপাতাল নিয়ে আসা হলো। হাসপাতালে যখন এসে দেখলো তো বডিটা অলরেডি ডেথ হয়ে গেছে।